কারোর সাথে তো আমাদের পার্সোনাল শত্রুতা নেই, তাহলে এই দুগলাপন্থী কেন ভাই, কেন? মানে আমি একটা কথা বলি, আজকে ধরুন একটা সিনেমা আমি দেখলাম, ভালো লাগলো না, সেটাকে নিয়ে আমি ট্রোল করতে পারি, মিম বানাতে পারি, এটা ঠিক আছে, এটা কোনো ব্যাপারই না ভাই। আমরা যখনই মাইন্ডসেট তৈরি করব না, তখন এই যে স্টারগুলো Yash, বনি, সোহম, তাদের ভালো কাজও আমাদের চোখে ভালো লাগবে না। কারণ ওই যে আমাদের মাইন্ডসেট হয়ে গেছে Yash সিনেমা করছে, আর এই পাথর, এ তো পাথর, শুরু করে দিই। যাই হোক, যেটা মেন ব্যাপার সেটা হলো ইয়াশের Mentaaal সিনেমা আসছে, সেটার একটা লুক এসছে। না, লুকটা যে একদম ফাটাফাটি আউটস্ট্যান্ডিং, উড়ে গেছি ছিটকে গেছি এরকম আমি বলবো না, তবে রোস্ট করার মতো পোস্টার না, মোটামুটি ভালো না, মোটামুটি। মানে এটা কি বাজে পোস্টার আপনি ভাবুন না, মানে রোস্ট করার মতো পোস্টার কি এটা? মানে এটা কি বাজে, একদম দেখতে খুবই খারাপ লাগছে, এই ধরনের পোস্টার হয়েছে তা কিন্তু না। এটা ডিসেন্ট একটা পোস্টার ভাই, মানে চলে বলা যায় আর কি। হ্যাঁ, ফার্স্ট লুক হিসেবে আরও ইমপ্রেসিং করা দরকার ছিল, যেটা করতে পারেনি। যেমনটা মানুষ সিনেমার ফার্স্ট লুকও করতে পারেনি, বাট তাই বলে কি মানুষ সিনেমার ফার্স্ট লুকটা কি বাজে ছিল, মানে রোস্ট করার মতো ছিল? আমি বুঝি না, মানে তাদের মাথায় কি আছে যারা রোস্ট করছে। যাই হোক, সেটা তো হচ্ছেই। এবার কথা হলো, দেখুন, মানে রোস্ট করছেন ভালো কথা, কিন্তু কারো কোমর ভেঙে দেবেন না, কারো বুকের পাঁজর ভেঙে দেবেন না। তারা একটা প্রোডাকশন খুলেছে, তারা একটা মানে বুঝতেই পারছেন তাদের কতটা স্বপ্ন রয়েছে, নতুন প্রোডাকশন খুলেছে, প্রথম সিনেমা আনছে। তাই একটা পোস্টারের জন্য এভাবে যদি তাদের মনকে ভেঙে দেন, তাহলে তাদের পরবর্তী স্টেপগুলো কী হবে? মানে যখন এই সিনেমাটা আজকে তারা আনতে পারবে না, তখনই আপনারা খিল্লি উড়াবেন যে এটাও স্ক্যাম, Yash কোনো সিনেমা বানাতে পারবে না, হেন তেন। তাই এভাবে মন ভেঙে দেবেন না। সে সিনেমাটা আনছে, খুব চেষ্টা করছে। দেখুন, প্রথম প্রোডাকশন হাউসের কাজ বা নিজের প্রোডাকশন থেকে কাজ, সবাই চায় যে ভালো একটা কিছু করি। প্রথমবার আমরা যেটাই করি না কেন চেষ্টা করবো যে আউট অফ the box করার জন্য, কিন্তু এটা চেষ্টা, এটা কখনোই মানে সফল হবে যে এই ধরনের কোনো কিন্তু গ্যারান্টি নেই, হতেও পারে আবার নাও হতে পারে। এটা একটা চেষ্টা থাকে যে আমি বড় কিছু করব, তাই তাদের চেষ্টাটাকে প্রথমে সাধুবাদ জানাও না। ট্রেলারটা কমসে কম আসতে দাও ভাই, ট্রেলার তো এখন আসেনি। এই পোস্টারটা রোস্ট করার মতো আমার কাছে তো মনে হয়নি। আচ্ছা, কেউ কেউ কপি নিয়েও বলছে টাইগার 3 পোস্টার কপি হেন তেন। জাস্ট যুক্তিগুলো দেখছিলাম, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই, আমি এখানে কিছু বলবো না, নো কমেন্টস। যা বলবেন ভাই আপনারাই বলেন, অডিয়েন্স অনেক স্মার্ট। যাই হোক, ব্যাপার হচ্ছে Mentaaal সিনেমা একটা মাস সিনেমা হবে, তো আমরাই আবার চিল্লাচিল্লি করি যে বাংলাতে মাস সিনেমা হয় না, বাংলাতে কমার্শিয়াল সিনেমার ঝুঁকিটা কেউ নেয় না জিৎ ছাড়া। যখন কেউ নিতে আসবে তখন আমরা তাকে ট্রোল করে উড়িয়ে দেব, ভালো না খারাপ হেন তেন। আরে ভাই, চেষ্টাটাকেও আমরা কমসে কম একটা মানে দাম দেবো না। আমরা এই প্রকৃতির লোক, বাঙালি তো ঘাটে ঘাটে মানে ভুলভাল বুদ্ধি সবসময় থাকে।
তো আমি এটাই চাই। আজকে দেখুন আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো সিনেমা হচ্ছে না, আতেল মার্কা সিনেমা বেশি হচ্ছে। আপনারা সবাই জানেন কমার্শিয়াল বাজারটা উঠে গেছিলো, শুধুমাত্র জিদ্দা একা লড়ে গেছে বলে আজকে অঙ্কুশ বা Yash তারা সাহস করছে, তারা সাহস দেখাচ্ছে যে আমরা কিছু করব। তাই তাদের সাপোর্ট হয়ে তাদের কাঁধে হাত রাখুন, আর যদি সাপোর্ট না করতে পারেন মুখটাকে বন্ধ রাখুন প্লিজ, দয়া করে কারো মন ভেঙে দেবেন না। আজকে জিতের প্রোডাকশন এত বড় হয়েছে, আমরা চাই অঙ্কুশও নতুন না তার নিজের প্রোডাকশন খুলে একটা মির্জা আনছে। অ্যাকশন ডিরেক্টর দেখলাম, মানে বুঝতেই পারছেন বড় অ্যাকশন ডিরেক্টর, তাই এই আজকে Yash করছে। তাই এইভাবে যদি একের পর এক সবাই করে না, তাহলে বাজারটা আবার ফিরতে পারে। বলছি না যে এই দু তিনটা সিনেমা মুক্তি পেলে বাজারে ফিরে যাবে, এটা চেষ্টা হতে পারে, এরপরে আরও তারা করবে টুকটাক যদি সাপোর্ট থাকে। আর না আপনারা যদি ভাই সাপোর্টই করেন না, মানে Yash কে আমার দু চোখের বিষ, Yash কে আমি দেখতেই পারি না, তাহলে কি হবে? তাহলে Yash একটা সিনেমা আনতে পারবে কি না জানি না, যদিও আনে তারপর তার মানে টুবলা টাবলা গুটিয়ে নেবে, তাই তো? কারণ কি দরকার ভাই, অন্যের প্রোডাকশনে কাজ পেলে করবে, না না হলে আবার আগের মতো সিরিয়ালে ঢুকে যাবে, তাই তো? আরেকটা কথা, Yash নাকি হিরো না, তাকে নাকি প্লাস্টিক হিরো মনে হয়। এইসব মানে এই ধরনের লোকগুলো কোথায় ভাই, আমি বুঝি না। আজকে Yash এর যেই ধরনের ফিটনেস রয়েছে, যেই ধরনের লুকস রয়েছে, আমি মনে করি যে কোনো হিরোর কাছে দাঁড় করান, মানে কোথাও গিয়ে সে ফিকে মনে হবে না, মনে হবে বরাবর। যে কোনো হিরো, মানে লুকস বা ফিটনেস দিয়ে আমি বলছি, অভিনয়ের ব্যাপারটা আমি পরে আসছি। তাই মানে জাজ করবেন না যে ওকে প্লাস্টিক হিরো লাগে, হিরোর মতো লাগে না দেখতে, এইসব কি ভাই? আজকে সাউথের ধনুষ, তার লুকসটা কি খুব বিরাট ছিল, আস্তে আস্তে পরিবর্তন এসছে। হ্যাঁ, এবার অভিনয়ের কথা বলি। অভিনয় যারা অভিনয় জগতে আসে না, সবাই টুকটাক জানে, কেউ একটু বেশি কেউ একটু কম, কিন্তু মেন ব্যাপার হলো ভালো প্ল্যাটফর্ম, কার কাছে কোন প্ল্যাটফর্ম চলে আসে ভাই বলার কিছু নেই। Yash এর কেরিয়ার দেখুন, তার কেরিয়ারে এখনও পর্যন্ত এমন কোনো সিনেমাই আসেনি যার ধারা সে অভিনয়টা আমাদেরকে বোঝাবে। সবসময় ছাগলামি পাগলামি মার্কা সিনেমায় আসছে। সে কি করবে ভাই? সে তো ইন্ডাস্ট্রিতে নতুন এসেছিলো, সে তো চাইছিল যে আমি ভালো কিছু করি, কিন্তু তার কাছে তো ভালো কিছু যেতে হবে, তাই না? তাকে যদি অফারই না করা হয়, তাকে যদি ভুলভাল সিনেমা অফার করা হয়, সে কি করবে? তো এটাই হলো ব্যাপার ভাই, নায়কদের সবসময় দোষ, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করুন। মানে নায়কদের সবসময় দোষ থাকে না, অনেক সময় চাপেও করতে হয়। যখন তাদের চাপের কাজগুলো করতে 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 কিছু অর্জন হয়ে যায়, তখন তারা নিজের প্রোডাকশন খুলে কিছু করার চেষ্টা করে। তো এটাই সে করছে। আর আমি যদি এই পোস্টার নিয়ে বলি, তাহলে পোস্টারটা একটা ঠিকঠাক পোস্টার, আমি কখনোই বলবো না একদমই আউটস্ট্যান্ডিং, আবার এটাও বলতে পারবো না একদমই বাজে। তো এই ছিল আমার এই পোস্টার বা Yash এর আপকামিং সিনেমা নিয়ে কিছু কথাবার্তা। সাথে নুসরাত রয়েছে, নুসরাতের লুকটা দেখতে ভালো হলেও এটাকে একটা কোনো পোস্টারে মনে হয় না, সে যেভাবে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
আর একটা কথা বলি, এই Mentaaal সিনেমার পোস্টারটা তারা যে ডিজাইন করেছে তাদেরকে বলতে চাই, এখানে যে কোনো একজনের লুক দিলে মনে হয় ভালো হতো। মানে ইয়াশকে দিলে ইয়াশকে, এখানে দুজন দেখানো, হিরো হিরোইন একসঙ্গে দেখানো কোনো দরকার ছিল না। আপনারা একটু অন্য প্রোডাকশানগুলো দেখুন, যে প্রথমে হিরোর একটা লুক আসে, তারপর হিরোইনের আসে, তারপর জয়েন্ট লুক আসে। তাই আমি এটা বলবো যে এই যারা হয়তোবা নতুন ডিজাইনার, নতুন সবাইকে নিয়ে কাজ করছে, তাই ঠিক আছে। যাই হোক, এই ছিল আপনাদের কি মতামত। টাটা।